সেই আমাদের প্রিয় নেত্রী সাবিনা ইয়াসমিন শমী ভাবি আমাদের মাঝে।
ষড়যন্ত্র চক্রান্ত এখনো অব্যাহত আছে। কিছু কিছু রাজনৈতিক দল তারা মনে করছে নির্বাচন নিরপেক্ষ হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আবার রাষ্ট্রীয় ক্ষমতা যাবে। বিএনপি যখন ক্ষমতা থাকে তখনও ষড়যন্ত্র হয়, আবার বিএনপি যখন ক্ষমতা যাবে যাবে তখনও ষড়যন্ত্র হয়। তারই অংশ হিসাবে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে নির্বাচন বানচাল করা। অনুরোধ করব আপনারা বিএনপির নেতা কর্মীরা সকল বিভেদ, সকল দ্বন্দ্ব ভুলে গিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ হয়ে এই ধানের শীষের প্রতীককে জয়লাভ করাতে হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই ষড়যন্ত্র এবং চক্রান্তকে মোকাবেলা করে সবাই নির্বাচন এবং চক্রান্ত এর মাঝে আমাদেরকে মাথা রাখতে হবে। কোন ষড়যন্ত্র এবং চক্রান্ত যেন নির্বাচনকে ভণ্ডুল করার চেষ্টা করতে না পারে।
নাটোর থেকে বারবার নির্বাচিত সাবেক জাতীয় সংসদ পরপর দুইবার ধানের শীষ
নির্বাচনী প্রচারণা আজ থেকে আমি শুরু করেছি।
তার বিজয় ছিনিয়ে নিয়েছিলেন। আমাদের নেত্রী মনোনয়ন দিয়েছেন ধানের শীষের নাটোর 2 আসনের।
কিন্তু আপনাদের গরু ছাগল বেচে আমার জন্য কাজ করেছেন।
বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব রহিম।
অঙ্গ ও সহযোগী সংগঠনের জেলা নেতৃবৃন্দ, রহমতুল্লাহ আবারাকাতুহু। মহান আল্লাহ যিনি নির্যাতিত নেত্রী, আমাদের দেশের নেত্রী যারা ছিলেন তাদের উপর যেন মহান আল্লাহ পাক রহমত দান। নেত্রী সাবিনা ইয়াসমিন ছবি সহ আমরা প্রতিষ্ঠা করি। আমরা জাতীয়তাবাদী শক্তিকে প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিসমিল্লাহির।
Please please.
আপনাদের প্রতি অনুরোধ, আপনারা তো কোনো অবস্থাতে তো।